হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি অনেক ভালো আছি। এই যে আমার ভিডিও, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলাম, যে মরিচ, এই বড় একটা তেজপাতাও দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আর দেখেন আমি মশলা দিয়ে দিচ্ছি এক এক করে, সব ধরনের মশলা এখানে দেওয়া আছে। আর মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে বৃষ্টির দিন, খিচুড়ি খাবে সবাই মিলে, বায়না ধরেছে যে মাংস দিয়ে মেশানো খিচুড়ি রান্না করব। আর সবার আবদার আমার তো পূরণ করতেই হবে। আর আজকে বৃষ্টির দিন অনেক মজা, অনেক দিন পর বৃষ্টি হয়েছে, এই জন্য খিচুড়ি। এই যে আমার মাংসটা কষাচ্ছিলাম, এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর আজকে রান্না করতে করতে আমার অনেক রাত হয়ে গেছে, তো এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে ভিডিওটা। এই যে মাংস কষানো প্রায় শেষের দিক, আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষিয়ে নেব। এই যে দেখেন কত বড় একটা তেজপাতা ছিল, আবার একটু সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আর এখানে খিচুড়ি রান্না করার জন্য যে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমি আজকে অন্যরকমভাবে রান্না করব। এই যে সব রকমের মশলা দেখেন, এখানে মটরশুঁটি আছে, ডাউল আছে, চাউল আছে, এগুলো দিয়ে মিশিয়ে এই যে আমি চাউলগুলো দিয়ে দেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি সবভাবে রান্না করি, এর আগেও আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, আজকে অন্যভাবে করছি। এই যে মাংসটা আমি এভাবে দিয়ে আবার একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন চাউলটা অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই যে আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে সুন্দর বলক আসছে রান্না, দেখেন আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর কালারটা অনেক সুন্দর হয়েছে, আর মনে হচ্ছে দেখে অনেক মজা হয়েছে রান্না। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এখন আবার উঠিয়ে নিলাম। দেখেন পানিটা প্রায় শুকিয়ে গেছে। দেখেন আবার সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এই যে খিচুড়িটা আমার লেগে যাচ্ছে। আর আপনাদের সাথে নতুন একটা পদ্ধতি দেখাবো। দেখেন আপনাদের চুলায় যদি খিচুড়ি কিংবা বিরিয়ানি লেগে যায়, তাহলে স্টিলের একটা প্লেট দিয়ে এভাবে ঢাকনা দিয়ে একটু নাড়াচাড়া করে রাখবেন। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এই যে খিচুড়িটা এখন ঢেকে দেব, তাহলে আপনার লাগবে না। আর আপনি দশ মিনিটের মতো রেখে দেবেন, তাহলে সুন্দর হবে। আর খিচুড়িটা দেখেন অনেক ঝরঝরা হয়েছে এখন। আর আমার ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমি এভাবে রান্না করি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ধন্যবাদ।